দর্শক, News Live Lalmoni তে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম আরিফ। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার যে সাপটিবাড়ি বাজার রয়েছে, সাপটিবাড়ি বাজারে অবস্থান করছি। দর্শক, আপনারা জেনে থাকবেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি স্বরূপ কিন্তু যে সকল সংসদ সদস্য পদপ্রার্থীরা বিভিন্ন দল থেকে মনোনয়ন পেয়েছেন, তারা কিন্তু ইতিপূর্বে দীর্ঘ এক বছর যাবত তাদের নির্বাচনী এলাকাগুলোতে প্রচার প্রচারণা চালিয়ে এসেছেন। এই প্রচার প্রচারণার অংশ হিসেবে কিন্তু তারা বিভিন্ন অঞ্চলের গাছে এবং পিলারে কিন্তু ব্যানার ফেস্টুন টাঙিয়েছিলেন। গতকালকে 11 ডিসেম্বর নির্বাচন কমিশন কর্তৃক যে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনী তফসিল ঘোষণার পরে কিন্তু 48 ঘন্টার যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সকল ব্যানার ফেস্টুন সহ প্রার্থীদের সকল প্রচার প্রচারণার লিফলেটগুলো, পোস্টারগুলো ছিঁড়ে ফেলানোর জন্য এবং নামিয়ে ফেলানোর জন্য। আর তারই অংশ হিসেবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লালমনিরহাট 2 আসনে Jamaat এর মনোনীত যে সংসদ সদস্য পদপ্রার্থী রয়েছে অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু, অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু আজকে কিন্তু সকালবেলা লালমনিরহাটের আদিতমারী উপজেলার যে টিপার বাজার রয়েছে, টিপার বাজার এলাকায় নিজেই পোস্টার নামিয়ে সেটির উদ্বোধন করেছিলেন। সেই কর্মসূচির অংশ হিসেবে কিন্তু এই মুহূর্তে লালমনিরহাটের যে সাপটিবাড়ি বাজার রয়েছে, সাপটিবাড়ি বাজারে কিন্তু ফেস্টুন অপসারণের কাজ চলছে। সাপটিবাড়ি বাজারের যে মোড় রয়েছে, অর্থাৎ অ্যাডভোকেট লাবলুর যে ল চেম্বার রয়েছে, ল চেম্বারের সামনের মোড়েই যে বড় একটি ফেস্টুন টানিয়ে রেখেছিল, দাঁড়িপাল্লা মার্কার ফেস্টুন, সেই ফেস্টুনটি কিন্তু নামানোর জন্য এখানে ফিরোজ হায়দার লাবলুর যে সমর্থকরা রয়েছে তারা কিন্তু এই ফেস্টুনটি নামাচ্ছে। আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে কিন্তু এই কাজ করছে অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলুর জনশক্তিরা।
নির্বাচনী কিছু আচরণবিধি সরকার তৈরি করেছে এবং নির্বাচন কমিশন এটি বাস্তবায়নের চেষ্টা করছে। সেখানে উল্লেখ রয়েছে যে সমস্ত প্রকার ফেস্টুন যাদের রয়েছে তারা সেগুলো নামিয়ে নেবেন।
আপনাদের যে নির্বাচনী এরিয়া রয়েছে লালমনিরহাট 2 আসন, আদিতমারী এবং কালীগঞ্জ উপজেলা, আদিতমারী এবং কালীগঞ্জ দুটি উপজেলায় আপনাদের কতগুলো ব্যানার এবং ফেস্টুন রয়েছে?
এগুলো তো আমরা প্রায় 3000-এর অধিক রয়েছে। আমরা এগুলো সব স্থানীয় নেতাকর্মীরা লাগিয়েছে। আমরা নির্দেশ দিয়েছি আমিরে Jamaat এর নির্দেশের পর, আমিরে Jamaat নির্দেশ দিয়েছে সারা দেশে যে ফেস্টুন রয়েছে এগুলো নামাতে। আমরা
দুইটি উপজেলা মিলে যে লালমনিরহাট 2 আসন, লালমনিরহাট 2 আসনে আপনারা দুটি উপজেলায় 3000 ব্যানার এবং ফেস্টুন লাগিয়েছেন।
3000 বেশি হবে।
তো এই 48 ঘন্টা যে সময় দিয়েছে নির্বাচন কমিশন, এই সময়সীমার মধ্যে কি আপনারা এই ফেস্টুনগুলো অপসারণ করতে পারবেন?
জি, আমাদের প্রায় 75%-এর দিকে নেমে গেছে। আমরা যেহেতু আমাদের Jamaat ইসলামী হচ্ছে স্থানীয় নেতাকর্মী এগুলো লাগিয়েছিল এবং তারা নিজ দায়িত্বে এগুলো খুলে নিয়েছেন এবং যেগুলো বাকি রয়েছে আমরা এই সাপটিবাড়ি বাজারের যেহেতু এখানে প্রার্থীর বাসা, আমরা এগুলো আবার খুলছি। আজকের মধ্যেই আমাদের সাপটিবাড়ি বাজার সহ আশেপাশে সবগুলো খোলা শেষ হবে ইনশাআল্লাহ।
Ariful Islam Arif, news live Lalmoni, Lalmonirhat.